আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের জন্য বড় সুখবর, শর্ত সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়াতে বৈধতা চালু হতে পারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। অনেকের মনে এখন একটা প্রশ্ন যে মালয়েশিয়া সরকার অবৈধ প্রবাসীদের কবে বৈধতার সুযোগ দিবে। আপনাদের জানার সুবিধার্থে বলছি, মালয়েশিয়া সবচেয়ে বেশি অবৈধ অভিবাসীদের বৈধতার সুযোগ দিয়ে থাকে, যা অন্য কোনো দেশে এত বেশি বৈধতার সুযোগ দেওয়া হয় না, যেখানে বাংলাদেশি অবৈধ অভিবাসীরাই কিন্তু মালয়েশিয়াতে সবথেকে বেশি থেকে থাকে। আমার দেখা মালয়েশিয়া সরকার কোন পরিস্থিতিতে অবৈধ অভিবাসীদের বৈধতার সুযোগ দেয় সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দুই হাজার সাত সালে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে প্রবাসী মালয়েশিয়া কলিং ভিসা এসেছিল। আসার পরে হাজার হাজার প্রবাসী কোম্পানি পায় নাই এবং মালয়েশিয়া ব্রিজের নিচে, রাস্তার ফুটবল মাঠে আশ্রয় নিয়েছিল। অনেকে দেশে চলে গিয়েছিল, অনেকে অবৈধ হিসেবে মালয়েশিয়ায় কষ্ট করে থেকে গিয়েছিল সেই সময়ে। তাদের কথা বিবেচনা করে মালয়েশিয়া সরকার দুই হাজার এগারো সালে অবৈধ অভিবাসীদের বৈধতার সুযোগ দেয় সিক্স পি নামে। তখন অনেক অবৈধ অভিবাসী যারা মালয়েশিয়ার ভেতরে ছিল তারা সুযোগ নেয় সেই সময়। যারা কলিং ব্রিজে এসেছিল, যারা সমুদ্র পথে এসেছিল, অবৈধভাবে এসেছিল, সবাই কিন্তু এই সিক্স পিতে বৈধ হয়েছিল। এখানে একটা কথা বলে রাখি, মালয়েশিয়ার ভিতরে যদি কোনো বৈধতার সুযোগ দেয় সেটার মেয়াদ থাকে পাঁচ বছর। পাঁচ বছরের পরে ভিসা লাগাতে জটিলতা সৃষ্টি হয় অবৈধ অভিবাসীদের বৈধতার আইনের কারণে। দুই হাজার এগারো সালে যারা বৈধ হয়েছিল সিক্স পিতে, তাদের পাঁচ নম্বর ভিসা লাগানোর পরে ভিসা লাগতেছিল না। সে কারণে মালয়েশিয়া সরকার দুই হাজার ছাব্বিশ সালে রিহায়ারিং নামে অবৈধ অভিবাসীদের জন্য আরেকটা বৈধতার সুযোগ দেয়, সেটা অনেকে মাইজি নামে চিনে। দুই হাজার চোদ্দো সালে মালয়েশিয়ায় অনেক বেশি অভিবাসী বাংলাদেশ থেকে এসেছে নদীপথে এবং ইন্দোনেশিয়া, থাইল্যান্ড হয়ে এসেছে, এবং যাদের এই সিক্স পি ভিসা ছিল তারাও ভিসা লাগাতে পারছিল না। তারা সবাই রিহায়ারিং মাইজি আবার নতুন করে বৈধ হয় মালয়েশিয়াতে। মাইজি ভিসার পাঁচ নম্বর ভিসা পাওয়ার পরে আবার ভিসা লাগানোর জটিলতা শুরু হয় দুই হাজার বিশ সালে এবং এর ভিতর করোনা এসেছিল, অনেকেই ভিসা লাগাতে পারে নাই। করোনা শেষ হওয়ার পরেই দুই হাজার একুশ সালে অবৈধ অভিবাসীদের জন্য আরেকটা বৈধতার সুযোগ ঘোষণা করে মালয়েশিয়া সরকার, সেটার নাম দেওয়া হয় আরটিকে ওয়ান। এর ভেতরে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায় নদীপথে বা আগে যারা মালয়েশিয়া অবৈধ হয়ে গিয়েছিল তারা সেই সুযোগ গ্রহণ করে বৈধতা পায়। এরপর আরেকটা মালয়েশিয়া অবৈধ অভিবাসীদের জন্য সুসংবাদ আসে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী পরিবর্তন হওয়ার পরে নতুন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সম্পূর্ণ উদ্যোগে সংসদে পাশ হয় অবৈধ অভিবাসীদের একটা সুযোগ দেওয়ার জন্য। এরপর দুই হাজার বাইশ সালে যারা অবৈধ হয়েছে তাদের জন্য দুই হাজার তেইশ সালে আরটিকে টুতে বৈধতার সুযোগ দেওয়া হয়েছিল। যারা পূর্বে অবৈধ ছিল তারা বৈধ হওয়ার সুযোগ পায়। এরপর দেখুন মালয়েশিয়া সরকার কতবার অবৈধ অভিবাসীদের বৈধতার সুযোগ করে দিয়েছে। এরপরও প্রতিনিয়ত অবৈধ পথে মালয়েশিয়ায় প্রবেশ করে তারা এখানে থেকে যায়, এরপরে কাজ করে, এরপর বৈধ তাদেরকে বলার জন্য জিজ্ঞাসা করা হয়, তারা বারবার প্রশ্ন করে কবে বৈধতা দিবে। বৈধ হওয়ার জন্য আপনি বর্তমানে যেখানে আছেন সেখানে সেফ থাকুন, সুযোগ নতুন করে আসবে এবং তখন বৈধতার সুযোগ দিবে, সেটা আমরা জানি। নির্ধারণ করার জন্য আপনি পূর্বের বৈধতার বিষয়গুলো জাস্টিফাই করলে বুঝতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালে বৈধতার সুযোগ আসতে পারে, এটা সম্পূর্ণ মালয়েশিয়া সরকারের উপর নির্ভর করে, এর আগে হবে না। তাই আপনি যেখানে আসুন সেফ থাকুন, নিরাপদে থাকুন। দুই টাকা কমও যদি ইনকাম করতে পারেন তারপরও নিরাপদ জায়গায় কাজ করুন। নিজের যাবতীয় কাগজপত্র এবং পাসপোর্ট নিজের কাছে রাখুন, যেন বৈধতার সুযোগ দিলেই আপনি মালয়েশিয়াতে বৈধ হতে পারেন। আরটিকে থ্রি পয়েন্ট জিরো বা আরটিকে তিন মালয়েশিয়াতে আসবে, আমরা এই অপেক্ষাতেই আছি। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।